Hello everyone, PeachCityDiaries-এ সবাইকে welcome. সবাই কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমরা এখানে ভালোই আছি। আর আজকের এই যে প্যাকিংগুলো দেখছো সেটা কিন্তু আজকের না, এটা অনেক দিন আগেই। আর তবে এটা আমরা কোনো ট্রিপে যাইনি, আমরা ইন্ডিয়া গেছিলাম। বাড়িতে একটু ফ্যামিলি এমার্জেন্সি ছিল, তাই আমরা খুব কম সময়ের মধ্যে টিকিট কেটে ইন্ডিয়ার জন্য রওনা দিয়েছিলাম। যেতে যেতে সবটাই তোমাদেরকে বলবো। আর এই যে এখন আমাদের ক্যাব চলে এসেছে, যেহেতু আমরা অনেক দিনের জন্য যাচ্ছি তাই আর গাড়ি নিয়ে যাচ্ছি না এয়ারপোর্টে। এয়ারপোর্টেও রাখার ব্যবস্থা আছে, ওখানে পয়সা দিয়ে পার্কিং রাখা যায়। কিন্তু আমরা চেক করেছিলাম, সেই পার্কিং দেড় মাসের জন্য রাখতে যত টাকা লাগে তার থেকে আমরা এখানে উবেরে ওর থেকে কম টাকা লাগবে দেখাচ্ছিল। তাই আমরা ডিসাইড করেছিলাম যে আমরা উবের করেই যাতায়াত করব। আমাদের ফ্লাইট ছিল সাতটা নাগাদ, কিন্তু আমরা বাড়ি থেকে আড়াইটের সময় বেরিয়ে পড়েছিলাম, কারণ ডাউনটাউন Atlanta-তে ভীষণ ট্রাফিক হয় আর অলমোস্ট সারাদিনের সবসময় কম বেশি ট্রাফিক থাকে, তাই আমরা রিস্ক নিইনি। আর এমনিতেও ইন্টারন্যাশনাল ফ্লাইটে চেকিংয়ের জন্য তিন ঘন্টা আগে যাওয়া যায়। আমরা কেন ইন্ডিয়া গেছিলাম, আর সবথেকে বড় কথা হচ্ছে যে এটা আমাদের প্রথমবার Atlanta থেকে ইন্ডিয়াতে ট্রাভেলিং, তো সেই কারণে আমাদের কেমন এক্সপিরিয়েন্স হয়েছিল ফ্লাইটে বলো এয়ারপোর্টে বলো, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো এই ভিডিওতে। ডাউনটাউন Atlanta-তে আমি পৌঁছে গেছি। আর এই দেখো, বলেছিলাম না এখানে ভীষণ ট্রাফিক হয়, তো সেই দিনও কিছু ব্যতিক্রম ছিল না, এখানেও সেদিনও ভীষণ ট্রাফিক ছিল। তবে এখানে ট্রাফিকে ঘন্টার পর ঘন্টা গাড়ি দাঁড়িয়ে থাকে না রাস্তায়, বাট খুব স্লো মুভ করে। আর যেহেতু মানে ভীষণ লেন মেনটেন করে চলে এখানে, আর এক্সিট থাকে, তো প্রপার লেন মেনটেন করে যদি এক্সিট না করা যেতে পারে তাহলে আবার ঘুরে আসতে হয়, তো সেই কারণে দেরি হয়। কিন্তু যেহেতু আমরা নিজেদের গাড়িতে আসিনি, তো সেহেতু লেন মিস করে এক্সিট মিস করা ওই টেনশনটা আমাদের ছিল না। কিন্তু আমরা যখন ডাউনটাউনে আসি, মানে একদম যখন প্রথম প্রথম আসতাম, তখন প্রায় সময় অনেকবারই এরকম হয়েছে যে আমাদের এক্সিট লেনটা আমরা ঠিক করে তো ক্যাচ করতে পারিনি, তো আমরা ওই এক্সিটটা মিস করে গিয়ে আবার সোজা বেরিয়ে গেছি, দিয়ে আবার ঘুরিয়ে অন্য রুট থেকে আবার অন্য এক্সিট নিয়ে আবার এসেছি। সেদিন রাস্তায় ট্রাফিক থাকলেও আমরা ঠিক টাইম মতনই এয়ারপোর্টে পৌঁছে গেছিলাম। ওই যে দূরের বোর্ডটা দেখা যাচ্ছে, Maynard H Jackson International Terminal, আমরা টার্মিনাল টুতে যাব। এখান থেকে রাইট নিলেই এয়ারপোর্ট। আর এখন তাহলে চলো এয়ারপোর্টে গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। আর আমরা কিন্তু ট্রাফিক থাকা সত্ত্বেও ওই দিন ঠিক টাইম মতনই এয়ারপোর্টে পৌঁছে গেছিলাম। এই যে এটিসিটাও দেখা যাচ্ছে, আমরা এয়ারপোর্টের ভেতরে ঢুকে গেছি অলমোস্ট। এখন এই ভেতরের রাস্তা দিয়ে উনি আমাদের টার্মিনাল টুতে ছেড়ে দেবেন।
আর এই যে দেখছো, এইটাই হচ্ছে পার্কিং, বলেছিলাম না গাড়ি রাখার জায়গা, তো এইখানেই পার্ক করে তুমি যেতে পারো। আর যতদিন পার্ক করবে সেই অনুযায়ী তোমার একটা সার্টেন অ্যামাউন্ট তোমাদেরকে পে করতে হবে। বেশ ভালো সিস্টেমটা, যারা শর্ট ট্রিপে আসে যায় তারা নিজের গাড়ি করেই চলে আসতে পারে। আর ওই যে ফ্লাই ডেল্টা জেটস দেখছো, এই Atlanta হলো এই ডেল্টা জেটসের হাব, ঠিক আমাদের ইন্ডিগোর মতন। খুব ভালো এদের সার্ভিস। আমরা এই ইন্ডিয়া travel টা ফোর্থ জুলাইতে স্টার্ট করেছিলাম। তো আর যেহেতু আমাদের টিকিটটা, আমার আর রায়ানের টিকিটটা একদম লাস্ট মোমেন্টে কাটা হয়েছিল, তো আমার আমাদের দিব্যর আর আমাদের প্লেনের নাম্বারটা আলাদা ছিল, তো সেই কারণে না একসাথে সিটটাও পড়েনি, আলাদা আলাদা পড়েছিল। যদিও বা আগে পরেই মানে একটা রো আগেই দিব্যর ছিল। তো একবার এখানে আমরা রিকোয়েস্ট করেও দেখেছিলাম যে আমাদের সিটটা একসাথে দেওয়া যাবে কি না, আমরা একসাথে আছি। তো উনি ওখান থেকে বলেছিলেন যে ফ্লাইট ফুল আছে, উনি এখান থেকে কোনো কমিটমেন্ট করতে পারবেন না, যদি ফ্লাইটের ভেতরে মানে এয়ার হোস্টেসকে রিকোয়েস্ট করতে বা কোনো প্যাসেঞ্জারকে রিকোয়েস্ট করতে যদি তিনি কোনোভাবে করেন। কিন্তু আলটিমেটলি হয়নি, আমরা ফ্লাইটে <laughs> রিকোয়েস্ট করেছিলাম একজনকে, বাট উনিও ওনার ওয়াইফও পাশের সিটেই বসেছিলেন, তো আর ওনারা বয়স্ক ছিলেন, তো তো আমরাও সেটা ঠিক মনে করিনি, কারণ ওনারও সুবিধা অসুবিধা আছে। তো আমরা এবছর আলাদা আলাদাই travel করেছিলাম। লাগেজ চেক ইন করার পর আমরা সোজা চলে গিয়েছিলাম ফুড কোর্টে, কারণ আমরা যেহেতু আড়াইটায় বেরিয়েছি আর আমরা সকালবেলার যে ব্রেকফাস্টটা স্কিপ করে একদম ব্রাঞ্চ করেছিলাম, তো সেটা আমরা এগারোটার মধ্যেই করে নিয়েছিলাম। যেহেতু travel করব তার জন্য সব কিছু তাড়াতাড়ি করে নিয়েছিলাম, কারণ আমার ক্লিনিংও ছিল, তো লাস্ট মোমেন্টের জন্য আর কিছু বাকি রাখিনি। তারপর আমরা এই এশিয়ান ডাইনিং পেইওয়ে বলে এই রেস্টুরেন্টটায় গেছিলাম, আর এখান থেকে আমরা একটা চিকেন রাইস বোল অর্ডার করেছিলাম আর নিয়েছিলাম দুটো মোমো উইথ স্যুপ। এটা মোমো না, এটা ওয়ানটন। তো ওই ওয়ানটনটা রায়ান প্রচণ্ড ভালো খেয়েছিলো, আর রায়ান এমনিতেও চিকেন খেতে ভালোবাসে, তাই জন্য ওকে আমরা পেট ভরে এটা খাইয়ে দিয়েছিলাম, কারণ সেই ফ্লাইটে উঠে খাবার পেতে পেতে অনেকটাই সময় চলে যাবে। আর এর সাথে না আমাদের দুটো ফরচুন কুকিজ দিয়েছিল। তো কুকিজগুলো তো ওয়েফার্সের মতন খেতে, কিন্তু কুকিজের ভেতরে না এই রকম একটা চিরকুট থাকে, ওর মধ্যে একটা মানে হয় না ভাগ্য লেখা থাকে ওই দিনটা কেমন যাবে, ওরকম একটা ছিল। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া করে নিয়েছিলাম আমরা চটপট করে। তারপরেও আমাদের হাতে এক ঘন্টা সময় ছিল বোর্ডিংয়ের জন্য, তো আমরা একদম গেটের কাছে গিয়েই বসেছিলাম যাতে বারবার উঠে এদিক ওদিক না করতে হয়। আর ইন্টারন্যাশনাল ফ্লাইটে বোর্ডিংয়ের জন্য গেট মোটামুটি চেঞ্জ হয় না।
এক ঘন্টা আগে থেকে বোর্ডিং স্টার্ট হবে, তো আমাদের আধ ঘন্টায় এমনি ওখানে গিয়ে বসে সিট খুঁজতে খুঁজতে লাইনে দাঁড়াতে দাঁড়াতেই কেটে যাবে। তো সেই কারণে আমরা আর দেরি না করে চলে গেছিলাম যে আমাদের গেটের সামনে। আর সবথেকে বড় কথা হচ্ছে যে ইন্টারন্যাশনাল ট্রাভেলিংয়ের সময় না সময় কিভাবে কেটে যায় সেটা কিছুতেই বোঝা যায় না। এই ফ্লাইট থেকে নেমেও যে ট্রানজিট থেকে বেরিয়ে আস্তে আস্তেই মানে এক দেড় ঘন্টা লেগে যায়, কারণ তারপরে আবার ইন্টারন্যাশনাল ফ্লাইটে প্রচুর সিকিউরিটি চেকিং থাকে। আর এখানে সিকিউরিটি চেকিং মারাত্মক, মানে সমস্ত কিছু মানে খুলে দেখবে একটা রকম। আমার ব্যাগ তো আটকে ছিল, মানে প্রতিবারই আটকে, একটা ভেতরে একটা কয়েন রয়ে গেছিলো, আর সেটা আমি পাচ্ছিলাম না খুঁজে। আর পুরো ব্যাগ আমাকে খালি করে তারপরে খুঁজে পাওয়া গেছে যে ওখানে একটা রকম কয়েন, একটা কিচেন মতন ছিল। তো আবার সেই সমস্ত কিছু করে আবার সেকেন্ড টাইম আবার ওটা ব্যাগটা আবার স্ক্যানিং হলো, তারপরে গিয়ে আমাদের আসতে দিয়েছে। আর ওই যে আমাদের ফ্লাইটও দিয়ে দিয়েছে Qatar. আর দেখো সবাই লাইনে দাঁড়িয়েও গেছে, মানে বোর্ডিং শুরু হয়ে গেছিলো সেই সময়, আমাদের বেশিক্ষণ বসতেও হয়নি। তো এবার চলো তাহলে এবার আমাদের ফ্লাইটের কেমন এক্সপিরিয়েন্স ছিল সেটা বলি। ফ্লাইটে উঠেই প্রথমে রায়ানের জন্য এই একটা গিফট দিয়ে গেছে, মানে এতক্ষণের ফ্লাইট তো, তো বাচ্চারা যাতে এঙ্গেজ থাকে সেই কারণে এগুলো দেওয়া।
কি ওইটা মামা কি মিক্স করবে?
ফ্লাইট একদম অন টাইমে ছিল, আর ক্যাপ্টেনের অ্যানাউন্সমেন্ট নিশ্চয়ই তোমরা শুনতেই পেলে। আর বলে দিই, এই ইন্টারন্যাশনাল ফ্লাইটে রাতে ঘুমানোর জন্য ব্ল্যাঙ্কেট, পিলো, তারপরে চোখে ঢাকার জন্য আই মাস্ক, সক্স, এই সমস্ত কিছুই প্রোভাইড করার, হেডফোন স্ক্রিন তো থাকেই। তো এখন তো রায়ান এইসব নিয়ে খেলতে লেগে গেছিলো। যদিও আমি ফ্লাইটে ওর টাইম পাস করার জন্য অনেক কিছুই নিয়ে এসেছিলাম, কারণ সতেরো ঘন্টার জার্নি তো অনেকটাই সময়। আর একটা টডলারকে ওই ওয়ান স্কোয়ার ফিটের মধ্যে বসিয়ে রাখা সতেরো ঘন্টা, মানে সেটা ভীষণই চ্যালেঞ্জিং। তো সেরকম প্রস্তুতি নিয়েই আমি এসেছিলাম। আর সবথেকে বড় কথা, রায়ান অনেকটাই সিজেন্ট হয়ে গেছে এই ট্রাভেলিংয়ে, কারণ ও না লাস্ট দুই বছর ধরে এত travel করেছে ফ্লাইটে যে ওর এখন আর মানে কোনো অসুবিধা হয় না, বরং ও ভালোই বাসে travel করতে। আর ও ভীষণ কোঅপারেটিভ ট্রাভেলিংয়ের সময়, ও মানে সব সময় কোঅপারেট করে চলে, কথা শোনে। But okay time to time gadget দিয়ে বিজি রাখতে হয়, নইলে একটু পরে পরে যদি গ্যাজেট চেঞ্জ করে দেওয়া হয় তাহলে আর বোর হয় না, আর ট্রাভেলিংটা আমাদের স্মুথলি হয়। তো সেই সব ভেবেই ভাবনা চিন্তা করে আর পুরোনো এক্সপিরিয়েন্স থেকে আমি ওর জন্য অনেক কিছু নিয়ে এসেছি।
হ্যাঁ, টুথপেস্ট অ্যান্ড ব্রাশ
Small
রেখে দাও, এটা কালকে ব্রাশ করতে হবে।
Crew and should remain open for taxi, takeoff and landing.
প্লেনও এখন অ্যাক্টিভ রানওয়েতে উঠে গেছে, এখন মাটি ছেড়ে আকাশে ওড়ার পালা। এখন সতেরো ঘন্টা এই প্লেনের মধ্যেই বসে থাকো।
We are flying, Ryan.
আমি সতেরো ঘন্টা এই এন্টারটেনমেন্ট মুভি are your ট্রিপের প্লেনটা কোন দিক দিয়ে যাচ্ছে এইসব দেখতে দেখতেই কাটিয়েছিলাম। আর রায়ানের সাথে তো আড্ডা ছিলই। তবে এখানে দেখলাম মানে হিন্দিতে আমি ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করেছিলাম, বাট তাও আমাকে অ্যারাবিক ভাষাতেই সব দেখাচ্ছিল। তো আমি কোনো কন্টেন্টই এনজয় করতে পারিনি, মানে হিন্দি কন্টেন্ট। তারপরে আমি ইংলিশ কন্টেন্ট দেখতে শুরু করেছিলাম। আর এই ইন্টারন্যাশনাল ফ্লাইটে না your trip বলে একটা অপশান থাকে, সেখানে না প্লেনটা কীভাবে যায়, কোন রুট দিয়ে যায় সবটা দেখা যায়। তোমাদেরকেও দেখাচ্ছি। এই দেখো, এই যে অপশানটা, এখন এটা অ্যাভেলেবেল নয়, সামহাও আপডেট হয়নি, বাট এটা কিন্তু লাইভ, ঠিক আছে? আর এখানে অনেকগুলো অপশান আছে, তুমি কোন ভিউটা দেখতে চাও তো সেই ওয়াইজ তোমাকে ভিউটা দেখাবে সেটা ক্লিক করলে। তো আমি এই ভিউটা সিলেক্ট করেছিলাম। এটা হলো ককপিট ভিউ, মানে পাইলটরা ককপিটের ভেতরে বসে সামনে থেকে কেমন দেখছে সেই ভিউটা। ফ্লাইট ছাড়ার এক ঘন্টার মধ্যেই আমাদেরকে একটা স্ন্যাক্স দিয়ে গেছিলো। লেখা তো ছিল রাইস ক্র্যাকার, বাট একদম মুড়ির মতন খেতে ছিল। অ্যাকচুয়ালি সাইজও একটু বড় বড় ছিল। এগুলো না আমি যখন সিমলা মানালিতে গেছিলাম হিড়িম্বা দেবীর টেম্পলে না অ্যাজ এ প্রসাদ হিসেবে খেতে দিয়েছিল, বাট এটা একটু সল্টি ছিল, আর যেটা প্রসাদে খেয়েছিলাম সেটা সল্টি ছিল না, এটাই ডিফারেন্স ছিল, বাট সেম টেস্ট।
হ্যাঁ, রায়ান ছড়াবে না কিন্তু।
সাড়ে সাতটা বেজে গেছে, এখন আমি রায়ানকে ডিনারটা করিয়ে দেবো। আর রায়ানের ডিনারটা আমি বাড়ি থেকেই এনেছিলাম, রাইস আর ঢ্যাঁড়স ভাজা। রায়ান ঢ্যাঁড়স ভাজা খেতেও খুব ভালোবাসে, তো এটাই আজকে ওকে ডিনারে খাইয়ে দেবো। তারপর ও ঘুমিয়েও পড়বে, সেই সকালে উঠেছে, একটু রেস্ট হয়নি ওর। তো ওর ডিনারটা হয়ে গেলে ওকে ঘুম পাড়িয়ে দেবো। আর আমি স্টার ওয়ার্স দেখতে দেখতে যাবো বলে ঠিক করেছিলাম, তো এটাই চালানো ছিল, কারণ হিন্দি কোনো কন্টেন্টই মানে হিন্দিতে শোনাচ্ছিল না, সব অ্যারাবিকে শোনাচ্ছিল। তো আমি কিছুই বুঝতে পারছিলাম না, তো আমি ভাবলাম ইংলিশ কন্টেন্ট দেখাই বেটার হবে। আস্তে আস্তে সন্ধে হতে শুরু করেছিল, আর এর মধ্যে আমরা তিন চার ঘন্টা কেটেও গেছিলো। ফ্লাইটে প্রথম প্রথম টাইমটা বেশ তাড়াতাড়ি কাটে, তারপরে শেষের দিকটা যেন কাটতেই চায় না। তখনও দোহা পৌঁছাতে আমাদের Atlanta থেকে এগারো ঘন্টা চুয়াল্লিশ মিনিট বাকি ছিল। আর এখানে ফুল ইনফরমেশান দেওয়া ছিল যে উইন্ডের স্পিড কত, কত কিলোমিটার বেগে যাচ্ছে, অল্টিটিউড, সমস্ত ইনফরমেশানই ওখানে ছিল, উইন্ড ডিরেকশন। তো এখানে না এই টাইমটা যে Atlanta থেকে দোহা, এই টাইমটা অনেকটা ডিসাইড হয় উইন্ডের কোন ডিরেকশানে আছে সেটার ওপরও। যদি উইন্ড সেম ডিরেকশানে থাকে তাহলে না অনেক সুবিধা হয়, মানে অনেকটা কম টাইম লাগে, এক দু ঘন্টা কম লাগে পৌঁছাতে। তো আমাদের যে সতেরো ঘন্টা অ্যাকচুয়াল লাগে যদি উইন্ড সেম ডিরেকশানে থাকে, যে ডিরেকশানে প্লেনটা যাচ্ছে, কিন্তু যদি অপোজিট ডিরেকশানে থাকে তাহলে টাইমটা একটু বেশি লাগে। কিন্তু আমরা সেদিনকে সেম ডিরেকশানে উইন্ড কন্ডিশন ভালো ছিল, তো আমাদের মোটামুটি চোদ্দো ঘন্টাই লেগেছিলো, সতেরো ঘন্টা লাগেনি। আর এই যে ডিনার চলে এসেছে, ডিনারে ছিল রাইস, একটা চিকেন আর স্যালাডি সব, আর ডিজার্টে ছিল একটা স্মুদিস মতন, আর ছিল একটা সবজি যেটাতে ফ্রুটসও ছিল, ভেজিটেবলসও ছিল, আর মিষ্টি মিষ্টি খেতে ছিল, অদ্ভুত টাইপের টেস্ট ছিল। আমি ফার্স্ট টাইম খেয়েছিলাম, বাট খেতে খুব ভালো ছিল। আর প্রতিটা খাবার ভীষণই হট অ্যান্ড ফ্রেশ ছিল। অলমোস্ট আমরা হাফ travel করে ফেলেছি। আর এখন দেখতেই পাচ্ছ ফ্লাইটটা এখন মাঝ সমুদ্রের ওপরে আছে। এখন এটা আটলান্টিক ওশিয়ান ক্রস করছে দেখাচ্ছে। আর দেখো আট ঘন্টা ছয় মিনিট দেখাচ্ছে দোহা পৌঁছাতে। দোহা পৌঁছানোর পরও আমাদের দোহা থেকে যে আমাদের মুম্বাই ফ্লাইটটা আছে সেটার মাঝে হপিং মাত্র তিন ঘন্টার, কিন্তু এই তিন ঘন্টা প্রচণ্ড মানে কিভাবে চোখের নিমিষে কেটে যায় তার কোনো মানে হিসাব থাকে না। আর ভীষণই তাড়াহুড়ো হয়ে যায়, বাচ্চা থাকলে না খুবই অসুবিধা হয়, কারণ ওরা তো অত জোরে হাঁটতে পারে না। তো কিন্তু ফ্লাইটটাতে মাত্র তিন ঘন্টাই সময় আছে। আর এইদিকে রায়ানও ঘুমিয়ে পড়েছিল ডিনার করে, কারণ ও ভীষণ টায়ার্ড হয়ে পড়েছিল। ডিনার সার্ভ করা হয়ে গেলে মোটামুটি ফ্লাইটের লাইট অফই করে দেয় ভেতরে, আর তারপর সবাই ঘুম লাগায়, নাহলে যে যার মতন এন্টারটেনমেন্টের স্ক্রিন খুলে বসে যায়। তো আমরাও কিছু ব্যতিক্রম ছিলাম না। রায়ান ঘুমিয়ে পড়ার পর আমার ঘুম আসছিল না, তো যথারীতি আমি টিভি দেখেছি। আবার কিছুক্ষণ পরেই কিন্তু একটা স্ন্যাক্স দেয় ওরা, তো সেটাও ওরা দিয়ে গেছিলো। বেশ এই স্ন্যাক্সটা খেতে খুবই ভালো ছিল, চিকেন ইন্টারনেটের মতন ঠিক মনজিনিসের। তো আমি ওটা খুব রেলিশ করে খেয়েছিলাম আর কি। তো রায়ান যেহেতু ঘুমাচ্ছিলো তো আমি ওর কোনো মিলই নিইনি। তো এয়ার হোস্টেস এসে আমাকে বারবার জিজ্ঞাসা করছিল এখন কি ওর মিলটা দেবো, ও কি খাবে, ঘুম থেকে কখন উঠবে, মানে প্রচণ্ড টেক কেয়ার করছিলো, যেটা আমার ভীষণ ভালো লেগেছে। তার কিছুক্ষণের মধ্যেই রায়ান উঠে গেছিলো। এবার উঠে গিয়েই তো কিছু একটা চাই, তো আমরাই না এটা কিনে এনেছিলাম ওর জন্য। তো এটা দিয়ে বাচ্চারা অনেকক্ষণ ধরে টাইম স্পেন্ড করে। তো রায়ান ঘুম থেকে উঠে এটা নিয়ে খেলছিল, তো বেশি ডিস্টার্ব করেনি, ও এটা নিয়ে বেশ ভালোই খেলেছে সারাক্ষণ।
স্ন্যাক্সের মোটামুটি আরও দুই তিন ঘন্টা পরে আবার আমাদের ব্রেকফাস্ট দিয়ে গেছিলো। আর যেহেতু রায়ান তখন উঠে গেছিলো, তো রায়ানকেও মিলটা দিয়ে গেছিলো। তো রায়ানের জন্য আমি চিকেন রাইস নিয়েছিলাম। আর আমরা Hindu meal always Hindu meal order করি। তো রায়ানের জন্য না মিলটা আগে থেকে কিডস মিল বুক করা হয়নি, সামহাও মিস হয়ে গেছিলো। আর ব্রেকফাস্টে দিয়েছিল হচ্ছে একটা আলু টিক্কি মতন আর একটা ধোকলা টাইপের, আর তার সাথে একটা সবজি আর ফ্রেশ ফ্রুটস ছিল। আর এদিকে একটা ডিজার্ট ছিল আর একটা বান মতন ছিল, যেটা আমি কখনো খাই না, কোনো দিনও খাই না, আমার ভালো লাগে না ওরকম শুকনো শুকনো খেতে। আর এদিকে সকালও হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই আমরা দোহা পৌঁছে যাব। দোহা এয়ারপোর্টে চলে এসেছি। ট্রানজিট থেকে বেরিয়ে আমাদের সিকিউরিটি চেক হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি একটু, যেহেতু রায়ান ফ্লাইটে কিছু খায়নি, তো ওখানে এখানে একটু ধোসা খাওয়াবো। তো এখানে একটা দেখলাম ফুড কোর্টে একটা ধোসা দোকান আছে, তো ওখান থেকেই এখন একটু ধোসা খাইয়ে নেবো, কারণ ওটা একটু ঝাল কম হয়। যদিও ফ্লাইটের খাবারে ঝাল হয় থাকে না একদমই, কিন্তু সামহাও রায়ান খায় না। অ্যাকচুয়ালি ওর বাইরের খাবার না অভ্যাস নেই, ওকে আমি বাইরের কোনো ফুড দিই না, সব কিছু ঘরেরই খায়। কিন্তু যেহেতু এটা ছত্রিশ ঘন্টার জার্নি, এখন আমাদের দোহা থেকে মুম্বাই, মুম্বাই থেকে Kolkata র ফ্লাইট ধরতে হবে, মানে এখন দশ বারো ঘন্টার মতন জার্নি বাকি আছে। এবার আমি তোমাদের বলি যে আমরা ইন্ডিয়াতে হঠাৎ করে কেন travel করেছিলাম। হঠাৎ করেই আমার শ্বশুরমশাইয়ের ক্যান্সার ধরা পড়েন, আর সেটা ছিল অ্যাডভান্স স্টেজ। তো কোনোভাবেই প্রথমে আমার আর রায়ানের বাড়িতে থাকারই কথা ছিল, দিব্যর একা travel করার প্ল্যান ছিল, বাট সিচুয়েশান এতটাই ডেটোরিয়েট হয় যে আমাকে রায়ানকেও যেতে হয়। তো সেই কারণেই আমাদের এই আনপ্ল্যান ট্রিপ। বাবা যদি ভালো থাকতো তাহলে আমরা কত খুশি খুশি যেতাম, কিন্তু সিচুয়েশান এমনই ছিল যে মানে আমরা travel করছিলামই ঠিকই, কিন্তু আমাদের মধ্যে সেরকম কোনো এন্থু ছিল না। তখন শুধু একটাই চিন্তা ছিল যে তাড়াতাড়ি বাড়ি পৌঁছাতে হবে, বাবার সাথে দেখা করতে হবে। Kolkata পৌঁছে আমরা ডাইরেক্ট হসপিটালে যাই, আর বাবার সাথে দেখাও হয় আমাদের শেষবারের মতন, যেটা আমরা কোনোদিনও স্বপ্নও ভাবিনি যে এরকমও একটা আমাদের দিন দেখতে হবে। তো যাই হোক, আমরা নেক্সট ডে মর্নিং খবর পাই যে বাবা নেই আমাদের মধ্যে। এখন শুধুই বাবার স্মৃতি আর বাবার সাথে কাটানো ভালো মুহূর্তগুলো নিয়েই আমাদের সবার দিন কাটছে। ব্লগটা আজকে তাহলে আমি এখানেই এন্ড করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো, কমেন্টে জানিও কেমন লেগেছে। আর খুব শীঘ্রই দেখা হবে পরবর্তী কোনো নতুন ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।